হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে ছেড়ে গেলে মদিনায় মুখ মকা ছেড়ে হেরা তোমাকে ভুলে আমি কেমন করে হেরা সুল তোমাকে ভুলে আমি কেমন করে খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি লিয়ে তাই ফের কা ফেরা চিনল না শেয়ালো দুষ্ট ছেলেদের পিছু লেলি পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয় সারা শরীর থেকে রক্ত ঝরে হেরা তোমাকে বলি আমি কেমন করে হেরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরার গুহায় ওই ধ্যান আসমান থেকে নামে আল কোরআন ভাঙল সবার তোমার ওই পরে আসলো কোরআনের ছায়া খালি দোমরালি আবু বকর ইসলামি নিল যে তুলে আল আমিন আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মকা ছেড়ে হেরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হে সুল তোমাকে বলে আমি কেমন করে